এই মালটা হচ্ছে আপনার যেহেতু প্রথম লেনদেন করতেছেন, আমরা কি লেখলাম আর কি কথা ছিল সব ঠিকঠাক আছে
জি।
না, এটা হচ্ছে ফুটেজ রাইখা দিই, এটা হচ্ছে দরকার আছে।
কিনা একটু একটু শুনেন, ঠিক আছে?
জি।
কি কি বলছে আর কি কি লেখছি।
ভবিষ্যতে
এই দেন ভিডিও কি বলে
আচ্ছা, আজকে হচ্ছে আপনার রাজীব খান ইলেকট্রনিক্স থেকে 29/12/25 তারিখে মোহাম্মদ রফিকুল ইসলাম, সে এক পিস কারেন্টের চোলা নিয়েছে 6000 টাকা।
শোনায় দিচ্ছি,
সে 1500 টাকা জমা দিয়েছে, বাকি আছে 4500 টাকা।
এবং একটা ভিডিও তো থাকবে
জি।
এই 4500 টাকা আগামী 2 মাসের মধ্যে সম্পূর্ণ পরিশোধ করবে।
যাতে আপনাদের আর আমাদের কথা ঠিক থাকে।
প্রথম কিস্তি দেবে 2500, দ্বিতীয় কিস্তি দেবে 2000 টাকা।
জি।
এবং সে যদি আগামী মাসে 29 তারিখের ভিতরে সম্পূর্ণ পরিশোধ করতে পারে তাহলে 500 টাকা কম নেওয়া হবে। সে চাকরি করে জাবেদ জুবায়ের, সে থাকে হচ্ছে আপনার যে মিলিটারি আনোয়ার জাবের আর কি,
জি। যাবে যাবে না যাবে আরে।
এই
জাবের। তো সে থাকে যে মিলিটারির বাসায়, আনোয়ার ভাইয়ের বাসার পাশেই। তো হচ্ছে তার মোবাইল নাম্বার, তার জামিনদার পার্টির মা, মানে আপনার মা, তো মোবাইল নাম্বার।
জি। জি।
কিস্তি কোনো অবস্থায় কম নিই না এবং বিক্রিত মাল কখন আমরা ফেরত নিই না।
জি।
এবং যা বলছি সব ঠিকঠাক আছে তো?
জি ঠিক আছে।
আর কিস্তি থাকা অবস্থায় যদি বাসা চেঞ্জ করার প্রয়োজন হয় তো অবশ্যই কর্তৃপক্ষকে জানাবেন, মানে আমাদের যে ভাই বাসা চেঞ্জ করবো, কেন আমরা একটা বাসা দেখে আসছি, আপনারা আবার কিস্তি আছে বাসা চেঞ্জ করতেছেন, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাবেন
মানে শোরুমকে
জি ঠিক আছে।
যতদিন কিস্তি আছে আর কি। তো যা লেখছি আর যা বলছি সব ঠিকঠাক আছে তো?
ঠিক আছে।
তো আপনার সম্মতিক্রমে তো মালটা নিছেন, কোনো সমস্যা নাই তো?
জি। জি না।
ঠিক আছে।
ঠিক এই জিনিসটাই আমরা ভিডিও রেখে দিই, যদি অনেক সময় অনেক।